একটা সেলফি ভিডিও করছি, 3 মিনিট প্লাস আছে ভিডিওটা। যাই হোক, লং ভিডিও এটারে বলে। আজকে চালাইতেছে আরেকটা নতুন ছেলে, 4 দিন বয়স আজকে। আর পিছে যে মেয়া ছাগলটা বই রয়েছে, এটি তো পুরান। পুরান বলতে 15 দিন, কেউ 18 দিন, কেউ 22 দিন। তিনজন লোক আইছে আজকে, পাঁচজন আওয়ার কথা ছিল, দুইজন ঘুমাইতেছে সারা রাত্রে, বলে মাছ বেচছে ফিশারির। হুন দিছি আর হুন দেওয়ান যায় না, জামাইয়ের মতন তারা হুন দেওয়ান লাগে। জামাই হুর বাড়িত নতুন গেলে খাইবেন কো দুলা, লইবেন কো, না, না, আম্মা, দেন না, দেন না, দেন না, দেন। এন দেখে একটা উঠতেছে। এই আর এই বিষয়টা এদেরকে নিয়ে আসলে একটা মস্তি। আমি যেভাবে তাদেরকে যত্ন সহকারে ড্রাইভিং শিখাই, এটা তো আর কেউ শিখাইতো না রে। এবারে গাড়ি নাচতেছে, একেবারে dance Bangla dance reality show হইতেছে গাড়ি। ভাঙ্গা রাস্তা যাইতেছে বেটা, গাড়ি ঝাঁকড়াইতেছে, আস্তে যা, সাবধানে যা, সুন্দর করে চালা। এই যে দেখেন, যে কথাটা বলছিলাম, দেখো ড্রাইভিং সুন্দর করে করো, ঠান্ডা মাথায় করো, অস্থিরতার কিছু নাই। এই যেমন তুমি তো ভালোই চালাও, তোমার এই জন্য আমি একলা ছাইড়ে দেই গাড়ি দেয়, কারণ তোমার উপর একটা আত্মবিশ্বাস আছে যে তুমি ভালো চালাইতে পারবা গাড়িটা, চালাইতে পারো বিধায় তোমার দিই, হেরা তো দিই না কেরে, কারণ হেরা হলো রূপে আমার আডু কাঁপে, খালি রূপটা আছে এদের, গুণ নাই ভিতরে। এই দেখ রুটে দেয়া যায় ম্যাকাডাম করে ফেলছে। হ্যাঁ, এর লাগে গাড়ি ঝাঁকড়াইতে চাইছে, যাও সাবধানে যাও, দেখে যাও, খেয়াল করে যাও। হর্ন দিবা, হর্ন দিবা, সামনে ঝামেলা হইলে হর্ন দিয়ে চলবা। আস্তে আস্তে যাও, গাড়ি তো এমনি বুঝো না, পুরান গাড়ি, দুর্বল হইছে না গাড়ি, বয়স হইছে তোমার, বড় বয়সে গাড়িটা, 26 বছর, 26 বছর বেটা গাড়িটার বয়স, হ্যাঁ। এক দুই দিন না বেটা বয়স গাড়িটার। গাড়িটা এখন বোঝা যায়, আর এই গাড়িটা মনে করো 8-10 বছর বয়স, আসলে গাড়ির বয়স 26, 2000 কত 97 মডেল, 3-এ লঞ্চ করছে বাংলাদেশে এই গাড়িটা। তবে গাড়িটা আমার ভালো গাড়ি, প্রথম জীবনের গাড়ি, সুন্দর গাড়ি, গাড়ি 100 100 গাড়ি। এই গাড়ি না কত দূরা দূর আমি চলে গেছি বেটা, রংপুর, দিনাজপুর ঘুরতে গেছি গে, চিটাগাং গেছি গে এই গাড়ি লইয়া। অখন না যাই না, গাড়ি আরো তিনটা হয়েছে দেখে গাড়ি, এই গাড়িটার প্রতি মায়া কম। যাই হোক, গাড়িটা আমার ভালো, গাড়িটা চলে ভালো, দেখো না চালাইলে তো বুঝতে পারো কিরম গাড়িটা চলে, যে সুন্দর কত টান। এখন টান দিলে বেটা অন্য গাড়ি খাওয়া আছে বেটা এই গাড়ির সাথে? 111 গাড়ি, কত ভারী গাড়ি, ওজনী গাড়ি। যাই হোক, সুন্দর করে চালাই। এই তোমরা কি আলাপ, পিছনে বইয়া আলাপ করতেছো খালি, এই বেটা নি? হ্যাঁ, সংসারী আলাপ এনো করে, সংসারী বাসাত বেটা, বাসাত গিয়া ড্রাইভিং থেকে আবার সারাদিন আলাপ করিস, তোরে কেউ কিছু কইতো না বেটা। এখন ড্রাইভিংটা খেয়াল কর, হ্যাঁ চালাইতেছে কি এটা ফলো কর, তার কাছে কিছু নেওয়ার থাকতে পারে। আচ্ছা যাই হোক, সুন্দর করে চালাও, সাবধানে চালাও। আজ ভিডিও বেশি লম্বা করতাম না, এটা হলো সুন্দর করে চালায়, ভালো চালানোর গুণ আছে, আর ভালো চালাইতে হলে আমার আত্মবিশ্বাস জাগবো তোমাদের প্রতি। খারাপ চালাইলে তো আমি দিব না, তোমাদেরকে একলা ছাড়বো না। এই জন্য বি কেয়ারফুল, সুন্দর করে। আল্লাহ হাফেজ। আজ এই।